নমস্কার বন্ধুরা, Ichchchedana র আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি একটি সুন্দর রেসিপি, যার নাম জিরা পনীর। এই জিরা পনীর করতে গেলে আমাদের মেন উপকরণ হিসেবে লাগবে তিনশো গ্রাম পনির। এরপরে আপনি একটা পাত্রে একটু জল গরম হতে দিন। সেই গরম জলে একটুখানি চিনি, একটুখানি নুন। আপনি শুরু করুন পনিরের সাথে একটু লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং একটু হলুদ গুঁড়ো দিন, দিয়ে মাখিয়ে নিন ভালো করে। এতে পনিরের রঙটা খুব সুন্দর আসবে। এরপর একটি পাত্রে তেল গরম হতে দিন। তেল নিন তিরিশ এমএল থেকে চল্লিশ এমএল মতো। তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে পনিরগুলো ছাড়তে থাকুন। তেল ভালো করে গরম হলেই তবেই কিন্তু পনিরগুলো তেলে দেবেন, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা ভাজা হয়ে গেলে, রং ধরে এলে পনিরগুলো ওই গরম করে রাখা জলে আস্তে আস্তে তুলে নিন। এইটা করার একটা প্রধান কারণ হলো এতে পনিরগুলো খুব সুন্দর নরম থেকে যাবে। পর আস্তে আস্তে সব পনির তোলা হয়ে গেলে ওই গরম তেলেই আপনি দিন এক চামচ জিরা, তারপরে একটা শুকনো লঙ্কা দিন, তার সাথে আস্তে আস্তে একটুখানি গোটা গরম মশলা দিন, একটু দারচিনি, একটা এলাচ, একটু লবঙ্গ ইত্যাদি। এরপরে দিন কুচি করে রাখা একটি টমেটো। আস্তে আস্তে নাড়তে থাকুন, আস্তে আস্তে নাড়তে থাকুন। একটুখানি নাড়ার পর দিন তাতে এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা। লঙ্কাটা অবশ্য আপনি কীরকম ঝাল খেতে পছন্দ করছেন তার উপর নির্ভর করবে।
তার সাথে দিন প্রায় দেড় চামচ মতো জিরা গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। ভালো করে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে যখন দেখবেন হালকা একটু তেল ছেড়ে দিয়েছে, তখন ওই গরম করে রাখা জলটা থেকে একটুখানি জল দিয়ে আবার নাড়তে থাকুন। দিন একটুখানি হলুদ গুঁড়ো। একটু নাড়তে নাড়তে তার সঙ্গে পনির আর পনিরের গরম করে রাখা জল হালকা একটু নাড়ার পর আপনি যখন দেখবেন জলটা কমে এসছে, আবার তাতে পুরো জলটা দিয়ে দিন। জলটা দিয়ে ভালো করে ফুটতে থাকুন। যখন দেখবেন ভালো করে জলটা ফুটতে চালু হয়ে গেছে, আপনি পুরো পনিরগুলো দিয়ে দিন। হালকা আঁচে দু তিন মিনিট রেখে নামিয়ে নিন। নামানোর আগে এক চামচ ঘি দিন। এই ঘি দেওয়ার কারণ গন্ধ হওয়া, সুন্দর একটি ফ্লেভার আসবে। হালকা ঘিটা দেওয়ার পরে আপনি একবার নেড়ে নামিয়ে নিন। রেডি হয়ে গেল আপনার জিরা পনীর।